শুক্রবার নোয়াখালী জেলা শহর মাইজদীর মেহেরান ডাইন কনভেনশন হল রুমে বাজুস নোয়াখালী জেলা শাখার উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি ডাক্তার দিলীপ কুমার রায় সহ উপস্থিত ছিলেন বাজুস কেন্দ্রীয় প্রেসিডেন্ট সায়েম সোবহান আনভি। তিনি বলেন, আগামী নির্বাচনে সায়েম সোবহান আনভীরকে আবারও প্রেসিডেন্ট হিসেবে আমরা দেখতে চাই। এ নিয়ে আমরা জেলায় জেলায় কাজ করছি এবং ব্যবসায়ীরা সংগঠিত হয়েছে। মতবিনিময় সভায় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন নোয়াখালী জেলা শাখার আহ্বায়ক সমীর কর্মকারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাজুস কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি এবং বাজুসের Standing Committee on District Monitoring Chairman Doctor Dilip Kumar Roy. এছাড়া নোয়াখালী জেলা যুগ্ম আহ্বায়ক মানিক বাবু দাস উপস্থিত ছিলেন।
আমাদের বক্তব্য রাখছেন সমীর কর্মকার। তবে তার পূর্বে আমি
যখনই যে কোনো বিপদে পড়ো, আমাকে আপনারা স্মরণ করবেন, আমি চেষ্টা করবো। আমরা আমাদেরকে এই
নেতৃবৃন্দ আপনাদের মতামত শুনবেন এবং বাজুসের আপনারা এতদিন নিজ নিজ উপজেলায় স্থানীয়ভাবে নোয়াখালী জেলা শাখার পরিচালনার নিমিত্তে।